নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত। আজকে আমি ছোলার ডাল দিয়ে ধোকলা বানিয়ে সেটি একটি রেসিপি তৈরি করছি এবং সেই রেসিপিটি বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করছি। ছোলার ডালগুলো 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই হবে। একটু ভিজে গেলে মিক্সিতে সেগুলো আমি পিষে নিলাম। এটা কম বেশি অনেক বাড়িতেই হয়, অনেকেই জানেন। দুটো কাঁচা লঙ্কায় এক টুকরো আদা আমি দিয়ে এটা পিষে নিলাম। দেখুন মিশ্রণটা ভালো হয়ে গেল পেশা। এরপর অন্য একটা পাত্রের মধ্যে এটা আমি রেখে দিলাম। বড় গেরস্ত বাড়িতে মাঝে মধ্যে কিন্তু বিশেষ করে গরমকালে এরকম সবজি প্রায়ই হয় দেখবেন। একটু লবণ দিয়ে দিলাম, গোলমরিচের একটু গুঁড়ো দিলাম, একটু হলুদ দিলাম, রঙটা খুব ভালো হবে দেখবেন। এটা আমি একটা ফয়েল পেপার দিয়ে দিলাম এখানে, তার মধ্যে দিয়ে এই মিশ্রণটা ঢেলে দিলাম। এতে করে কি হবে, মিশ্রণটা খুব সহজে কিন্তু বেরিয়ে আসবে দেখবেন, কোনো বাটির মধ্যে লাগবে না, টিফিন কৌটার মধ্যে। এরপরে এইভাবে জল ফুটিয়ে তার মধ্যে টিফিনটা এরকম করে দিয়ে দিলে খুব তাড়াতাড়ির মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিটের পর নামিয়ে নেবেন, দেখবেন এটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তারপরে যখন ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরে আমি কী করছি বা কীভাবে সেটা আমি দেখাচ্ছি। দেখুন এটা 10 মিনিট পর নামিয়ে নিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখুন যেহেতু এটা অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে দিয়েছি, তাই এটা কিন্তু বের করতে কোনো অসুবিধা হবে না। তা না হলে তেল লাগিয়ে এরকম করা যায়, বাটির মধ্যেও করা যায়। দেখুন এরপরে পিস পিস কেটে নিলেই হবে। এটা অসাধারণ লাগে দেখবেন। গরমকালে সব সবজির টেস্ট ভাল লাগছে না, কি করি কি করি এরকম হয়, বিশেষ করে বড় গেরস্ত বাড়িতে এই সমস্যাটা হয়, আর যেখানে অনেকটা তরকারি না হলে চলে না, তখন এরকম করে এই ধোকলার ডালনা খুব ভালো লাগে দেখবেন। এইভাবে চৌকা চৌকা করেই আমি কেটে নিলাম। আর এই ওপরের রঙটা এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি একটু কাঁচা অবস্থায় মিশ্রণটার উপরে ছিটিয়ে দিয়েছিলাম, যার জন্য রঙটা একটু দেখতে একটু ভালো লাগছে। দেখুন খুব তুলতুলে এবং খুব নরম হয়েছে। দেখুন এরপরে একটি ফ্রাই প্যান বসালাম, সর্ষের তেল আমি একটু দিলাম প্রথমে, তারপরে পেঁয়াজের টুকরো, কটা রসুন, একটা টমেটো, এগুলো একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে জিরে, কাঁচা লঙ্কা, আদা, গোলমরিচ এটাও দিয়ে দিলাম। এটা একটু গরম করে নিলাম, খুব বেশি এটা আর ভাজবো না। তারপরে এগুলো সব ঠান্ডা করে একটা মিক্সিতে আমি আবার পিষে নিলাম। দেখুন মিশ্রণটা পেশা হয়ে গেল।
সমস্ত ধোকলাগুলো কিন্তু আমি বাটিতে ছাড়িয়ে রেখে দিলাম। খুব সুন্দর হয়েছে, খুব নরম হয়েছে। এরপরে একটু হিং দিলাম, সামান্য একটু তেল দিয়েছিলাম, তারপরে একটু হিং দিলাম, আর ওই মশলার যে মিশ্রণটা পেশা সেটা দিয়ে দিলাম। এই পদ্ধতিতে করলে খুব ভালো লাগবে, এর একটা আলাদা স্বাদ আসে। এরপরে দিলাম একটু ধনে পাউডার, কাশ্মীরি লাল লঙ্কার পাউডার ও হলুদ, পরিমাণ মতো লবণ, এগুলো তো দিতেই হবে। এরপরে মশলাটাকে কষিয়ে নিলাম। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দেখুন একটু যখন গরম হবে, একটু ফুটে উঠবে, তখন ধোকলাগুলো সব আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন দেখেই মনে হচ্ছে খুব সুন্দর, গরম ভাতে অসাধারণ লাগবে। আপনারা একবার এরকম করে খেয়ে দেখবেন। এরপরে জল দিয়ে দিলাম, তারপরে ফুটতে দিতে হবে একটু। মাঝে মধ্যে গরমকালে এইসব সবজি খেতে খুবই ভালো লাগে। আর একটু গরম মশলা অবশ্যই দেবেন, এর স্বাদ অনেক বেড়ে যাবে। আমি গরম মশলার পাউডারটা দিয়ে দিলাম, আর একটু ঘি ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম। ব্যাস হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। নমস্কার।